আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে একটি ভর্তির নোটিশ প্রকাশিত হয়েছে। তো কাদের ভর্তি কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে, ভর্তি হতে কত টাকা লাগবে, বিস্তারিত সকল তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। ভর্তি বিষয়ক website W W W dot N U dot A C dot B D slash admissions. জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ সমূহে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন ষোলো সেপ্টেম্বর বিকাল চারটা থেকে শুরু হয়ে পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করে প্রিন্ট নিতে হবে এবং উক্ত ফর্ম সহ আবেদন ফি প্রাথমিক আবেদন ফি বাবদ চারশো টাকা সংশ্লিষ্ট কলেজে উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এই শিক্ষা কার্যক্রমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। এ ভর্তি কার্যক্রমে আবেদনকারীদের এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে প্রতিটি কলেজের জন্য আলাদাভাবে কোর্স ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করা হবে। আবেদনের যোগ্যতা ও শর্তাবলী। বাংলাদেশের স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে কোনো শাখা থেকে দুই হাজার বিশ, একুশ, বাইশ সালের এসএসসি সমমান পরীক্ষা এবং বাইশ, তেইশ, চব্বিশ সালের এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে শুধুমাত্র H S C vocational, H S C business management and technology, diploma in commerce পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীরা অনুচ্ছেদ একের ক নং শর্ত পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবে। এখানে দেখুন, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রমের প্রাথমিক আবেদনের সময়সূচি ষোলো সেপ্টেম্বর থেকে পনেরো অক্টোবর পর্যন্ত। চারশত টাকা জমা দিতে হবে সতেরো সেপ্টেম্বর থেকে উনিশ অক্টোবরের মধ্যে। কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করার তারিখ সতেরো সেপ্টেম্বর হতে একুশ অক্টোবর পর্যন্ত। কলেজ কর্তৃক অনলাইনে নিশ্চয়নকৃত আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ আবেদনকারী প্রতি দুইশত পঞ্চাশ টাকা হারে সোনালী ব্যাংক শাখায় জমার তারিখ বাইশ অক্টোবর থেকে উনত্রিশ অক্টোবর পর্যন্ত। মেধা তালিকা প্রণয়ন পদ্ধতি দেওয়া আছে। তো আপনারা যারা ভর্তি হতে চাচ্ছেন এই নির্দিষ্ট তারিখের মধ্যে আবেদন করে ভর্তি হয়ে যাবেন। এরপর আপনাদের নতুন কোনো আপডেট আসলে অবশ্যই ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলোতে বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।